সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি চলছে পূর্ব মেদিনীপুর জেলায়। জেলায় বাড়ছে পথ দুর্ঘটনা, ঘটছে মৃত্যুর মতো ঘটনা। তাই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মাধ্যমে প্রচার অভিযান চালানো, স্কুলে কলেজে গিয়ে সেমিনার করার পরও কমছে না পথ দুর্ঘটনা। ট্রাফিক আইনকে বুড়ো আঙুল দেখিয়ে মদ্য অবস্থায় গাড়ি চালানো, বেপরোয়াভাবে হেলমেটহীনভাবে গাড়ি চালানোর মতো কাজ করে চলছেন কিছু মানুষ। বারবার বলার পরও সচেতন না হওয়ায় নড়ে চড়ে বসলেন পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ।
হ্যালো, হ্যালো। হ্যাঁ, তুমি তো কালকে হারলে দেখলাম, আমি বলছি তোমার এটা পাবো না, ওই প্ল্যানটা তিন তলারটা।
বিয়ে বাড়িটাই ম্যাচ।
বাইক চালাচ্ছেন, জানেন হেলমেট পরা ম্যান্ডেটরি আছে, হেলমেট। আপনার আগেও চালান হয়েছে, তা সত্ত্বেও আপনার করছেন, আগেও তো আপনার চালান হয়েছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমাদের স্টেপ আপনারা দেখতে পাচ্ছেন, আমরা বেশ কিছুদিন থেকেই রাস্তায় নেমে উইদাউট হেলমেট বা ধরুন ড্রাঙ্কেন ড্রাইভার যারা, তাদের ড্রাইভিং যারা করছে তাদের এগেনস্টে আমরা অ্যাকশান নিচ্ছি। আমরা প্রচারও করছি, সাথে তাদের উইদাউট হেলমেট যারা থাকছে বা ড্রাঙ্কেন ড্রাইভার তাদের আমরা ব্যবস্থা নিচ্ছি আর কি তাদের বিরুদ্ধে। এই জিনিসটাই আমরা সবাই মিলে করছি, কন্টিনিউয়াস আছে। এটা আমাদের রুটিন ব্যাপার, এটা আমাদের সবসময়ই হয়।
মানুষ কি একটু সচেতন হয়েছে বলে মনে হয় না এখনো?
সচেতন হয়েছে, মানুষ সচেতন হয়েছে, আরও সচেতনতার প্রয়োজন আছে। তো
আপনি কি স্কুল কলেজে যাচ্ছেন?
আমরা স্কুল কলেজে গিয়ে সচেতন ট্রাফিক নিয়ম কানুন ব্যাপারে, যে রাস্তায় কিভাবে যাবে না যাবে, রাস্তায় কিভাবে বাইক চালাবে, সমস্ত ব্যাপারেই আমরা স্কুল কলেজ থেকে শুরু করে ড্রাইভার প্রত্যেকের সাথেই আমরা প্রতিনিয়তই মানে আমাদের যোগাযোগটা আছে। পথ চলতি সাধারণ মানুষের জন্য আমরা রাস্তায় নেমে এই কাজগুলো করছি আর কি, তাতে যারা সচেতন হয়।
আপনি কি নিজেও ব্যাপারটা দেখছেন?
হ্যাঁ, দেখছি, দেখছি, আমি নিজেও দেখছি, নিজেও কাজটা করছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।